টনসিল অপারেশনের পর এই নিয়মগুলো পালন না করলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তো আজকে আপনাদের সাথে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে টনসিল অপারেশন করার পর কি কি খাদ্য খেতে হবে এবং কি কি খাদ্য খেতে পারবে না। যেহেতু আমার বড় ভাইয়ের টনসিল অপারেশন করিয়েছি, আমি কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করে যাচ্ছি, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটু মনোযোগ দিয়ে সবাই ভিডিওটি দেখবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। অপারেশনের পর প্রথম 1 থেকে 2 দিন সফট এবং কুল ফুড যা খাওয়া যেতে পারে, যেমন ঠান্ডা পানি বা বরফ পানি, আইসক্রিম, ভ্যানিলা, জেলি বা পুডিং, ঠান্ডা দই, ঠান্ডা ফলের রস, কমলা লেবু বাদে, কারণ সেটা টক। যা খাওয়া যাবে না গরম বা ঝাল খাবার, শক্ত বা চিবাতে হয় এমন খাবার খাওয়ানো যাবে না, লেবু, কমলা লেবু, আনারস এগুলো খাওয়ানো যাবে না। অপারেশনের 1 থেকে 2 দিন কি খাওয়াবেন এবং কি খাওয়াবেন না সেটা বললাম। এখন বলবো 3 থেকে 5 দিন পর আপনি কিন্তু খাওয়াতে পারবেন ঝাল ছাড়া স্যুপ, নরম ভাত, খিচুড়ি ঝাল ছাড়া, সেমাই, সেদ্ধ ডিম, নরম অংশটা, কুসুমটা খাওয়ানো যাবে না। এইভাবে যদি আমরা টনসিল অপারেশনের রোগীকে একটুখানি যত্ন করি তাহলে কিন্তু সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর আমরা যদি এগুলো না করি, তাকে শক্ত খাবার কিছুদিনের মধ্যেই বা 3 থেকে 5 দিনের মধ্যেই দিয়ে দিই, তাহলে কিন্তু তার গলায় খুব সমস্যা হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি গলা দিয়ে রক্ত বের হয় তাহলে অবশ্যই সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো এখন আমি আমার ভাইয়ের জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো আপনারা কিন্তু অলরেডি দেখেই নিলেন আমি কোনো প্রকার মরিচ মানে ঝাল কোনো কিছু ব্যবহার করিনি, শুধু আদা বাটা দিয়েছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো অপারেশনের পর আপনার 3 থেকে 4 ঘন্টা পরে কিন্তু ডাক্তার রোগীকে প্রচুর পরিমাণ বরফ মানে আইসক্রিম খাওয়াতে বলে, সেটা কিন্তু অবশ্যই খাওয়াতে হবে। টনসিল অপারেশনের ক্ষত হচ্ছে ভিতরে, যার কারণে আমরা দেখতে পাই না, সেজন্য আমাদের খুবই সতর্কভাবে চলতে হবে, খাওয়া দাওয়াটা খুবই গুরুত্ব দিতে হবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।